প্রবল তাপদাহের পর মঙ্গলবার ব্যাপক শিলাবৃষ্টি হল উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকের নন্দঝাড় গ্রামে। শিলাবৃষ্টির কারণে তাপমাত্রা এক লাফে অনেকটাই কমে যায়। মঙ্গলবার সকালে আকাশ কালো মেঘে ঢেকে যায়, শুরু হয় প্রবল হাওয়া। ঝোড়ো হাওয়া শুরু হতেই প্রবল শিলাবৃষ্টি শুরু হয়। দীর্ঘক্ষণ ধরে চলে এই শিলাবৃষ্টি। শিলার পরিমাণ এত বেশি, বেশ কিছু এলাকা সাদা হয়ে যায়। বৃষ্টি কমলে শিলা কুড়োতে স্থানীয় মানুষজন রাস্তায় নেমে পড়ে। Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell drug.
Real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.